প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অনুমোদিত বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ইংরেজি বই পর্ব 1। এই পর্বে আমি আজকে পড়াবো এই বইয়ের 1, 2 এবং 3 পাতা। তাহলে চলো শুরু করি আজকের পড়াশোনা। শিক্ষার্থী, এই হচ্ছে তোমাদের কন্টেন্টস, মানে হচ্ছে সূচিপত্র। এই অধ্যায়গুলি আমি তোমাদের ধাপে ধাপে পড়াতে থাকব। এখন আমি চলে যাব 1 নম্বর পাতায়। তাহলে এখানে আমি পড়াটা শুরু করছি, সবাই মন দিয়ে শোনো। এখানে অধ্যায়ের নাম হচ্ছে রিভিশন লেসন, মানে কি পুনরালোচনামূলক পাঠ। মানে এর আগের ক্লাসে যেগুলো শিখেছো সেগুলো দিয়েই তোমাদের এই নতুন ক্লাসের ইংরেজি পড়া শুরু হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে অ্যাক্টিভিটি ওয়ানে কি বলেছে পড়ছি শোনো। Look at the pictures, match the animals in group A with their babies in group B. এর মানে কি হলো? ছবিগুলো দেখো, এ দলের পশুদের সঙ্গে বি দলে তাদের বাচ্চাদের মেলাও। দেখো এখানে এ গ্রুপে কিছু পশু এবং তাদের বাচ্চাদের ছবি দেওয়া আছে এবং বি গ্রুপে দেওয়া আছে সেই পশুদের বাচ্চাদের নাম। তো তোমাকে এখানে কি করতে হবে? পশুদের সঙ্গে, মানে এ গ্রুপে দেওয়া পশুদের সঙ্গে বি গ্রুপে যে বাচ্চাদের নাম, মানে পশুদের বাচ্চাদের নামগুলো দেওয়া আছে সে নামগুলোকে ঠিকঠাকভাবে মেলাতে হবে। তো এখানে আমি বি গ্রুপে দেওয়া পশুদের বাচ্চাদের নামগুলো পড়ছি, শোনো। কাব মানে হচ্ছে বাঘের বাচ্চা, ফন মানে হচ্ছে হরিণ শিশু, পাপি মানে হচ্ছে কুকুর ছানা, আর কাপ মানে হচ্ছে বাচ্চা হাতি। ঠিক আছে, এবার চলে এসো এ গ্রুপে। এ গ্রুপে প্রথমে কিসের ছবি দেওয়া আছে? ডগের ছবি। ডগ মানে কি? কুকুর। কুকুরের বাচ্চাকে ইংরেজিতে কি বলে? পাপি বলে। এরপরে আছে এলিফ্যান্টের ছবি। এলিফ্যান্ট মানে কি? হাতি। হাতির বাচ্চাকে ইংরেজিতে কি বলে? কাফ। এরপরে আছে ডিয়ার। ডিয়ার মানে কি? হরিণ। হরিণের বাচ্চাকে ইংরেজিতে কি বলে? ফন। এরপরে আছে টাইগার। টাইগার মানে কি? বাঘ। বাঘের বাচ্চাকে ইংরেজিতে কি বলে? কাব।
এবার চলে যাব পরের পাতায়। এবার এখানে অ্যাক্টিভিটি 2-তে লেখা আছে look at the pictures of the insects, মানে কি পোকামাকড়ের ছবিগুলো দেখো। Can you identify them, তুমি কি তাদের চিনতে পারো? Arrange the letters in the right order, মানে কি অক্ষরগুলো ঠিকঠাকভাবে সাজাও। দেখো এখানে কিছু পোকামাকড়ের ছবি দিয়েছে, এই ছবিগুলো দেখে তোমাকে নিচে দেওয়া এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে প্রথমটা সাজালে হবে ফ্লাই, ফ্লাই মানে হলো মাছি। তারপরে হবে ওয়াস্প, ওয়াস্প মানে হলো বোলতা। তারপরে হবে ক্রিকেট, ক্রিকেট মানে হলো ঝিঝি পোকা। এবার চলে যাব অ্যাক্টিভিটি 3-তে। দেখো এখানে লেখা আছে match the following animals with the sounds they make, এর মানে হলো নিচের পশুদের সঙ্গে তাদের ডাককে মেলাও। দেখো এখানে বাম দিকে কিছু অ্যানিম্যালস মানে পশুদের নাম লেখা আছে, আর ডান দিকে সাউন্ডস মানে পশুদের গলার আওয়াজকে ইংরেজিতে কি বলে সেটা লেখা আছে, ঠিক আছে? তো বাম দিকের পশুদের সঙ্গে ডান দিকের তাদের গলার যে আওয়াজ সেই আওয়াজগুলোকে মেলাতে হবে, ঠিক আছে? তো এখানে আমি পশুদের নামগুলো পড়ছি, শোনো। কাউজ মানে হচ্ছে গরুরা, শিপ মানে হচ্ছে ভেড়ারা, হর্সেস মানে হচ্ছে ঘোড়ারা, স্নেক্স মানে হচ্ছে সাপেরা, টাইগার্স মানে হচ্ছে বাঘেরা। এবার ডান দিকে সাউন্ডসগুলো পড়ছি, শোনো। নেই মানে হচ্ছে চিহি ডাক, রোর মানে হচ্ছে গর্জন, ব্লিট মানে হচ্ছে ব্যা ব্যা ডাক, মু মানে হচ্ছে হাম্বা ডাক, আর হিস মানে হচ্ছে হিস হিস শব্দ। তাহলে এর উত্তরটা হবে 1 নম্বরে আছে কাউজ, কাউজটা কোথায় যাবে? মুতে যাবে। তারপরে আছে শিপ, শিপটা কোথায় যাবে? ব্লিটে যাবে। তারপরে আছে হর্সেস, হর্সেসটা কোথায় যাবে? নেইতে যাবে। তারপরে আছে স্নেক্স, স্নেক্সটা কোথায় যাবে? হিসে যাবে। তারপরে আছে টাইগার্স, টাইগার্সটা কোথায় যাবে? রোরে যাবে। এবার চলে যাব পরের পাতায়। এবার এখানে অ্যাক্টিভিটি 4-এ বলেছে যে rearrange the following words to make meaningful sentence, এর অর্থ কি? নিচের শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। দেখো এখানে এলোমেলো কিছু ওয়ার্ডস দিয়ে দিয়েছে, এগুলোকে কি করতে হবে? ঠিকঠাকভাবে সাজিয়ে অর্থপূর্ণ সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে এখানে প্রথমটা সাজালে হবে কাউজ গিভ আস মিল্ক, এর মানে হলো গরুরা আমাদের দুধ দেয়। এর পরেরটা সাজালে হবে dogs love to eat meat, এর মানে হলো কুকুরেরা মাংস খেতে ভালোবাসে।
এর পরেরটা হবে the tiger lives in the forest, এর মানে হলো বাঘ বনে থাকে। তারপরেরটা হবে we see zebras in the African forest, এর মানে হলো আমরা আফ্রিকার বনে জেব্রা দেখি। এর পরেরটা সাজালে হবে a colt is the baby of a horse, এর মানে হলো একটা ঘোড়ার ছানা হলো ঘোড়ার বাচ্চা। এবার এখানে বলেছে যে let's talk, মানে কি এসো আলোচনা করা যাক। কার সঙ্গে আলোচনা করতে বলেছে? দেখো এখানে লেখা আছে ডিসকাস উইথ your friend, মানে কি তোমার বন্ধুর সঙ্গে আলোচনা করো। কি নিয়ে আলোচনা করতে বলেছে? The activities of any domestic animal, মানে কি যে কোনো একটা গৃহপালিত পশুর কাজকর্ম নিয়ে আলোচনা করতে বলেছে। আর কি নিয়ে আলোচনা করতে বলেছে? The habits of any wild animal, মানে কি যে কোনো একটা বন্য পশুর অভ্যাস নিয়ে আলোচনা করতে বলেছে। তো এর উত্তরটা কি হবে সেটা দেখে নাও। তাহলে প্রথমে দেখব the activities of any domestic animal, মানে গৃহপালিত পশুর কাজকর্ম। প্রথমেই মি, মানে আমি বলছি, have you any pet, মানে তোমাদের কি কোনো পোষা প্রাণী আছে? My friend, মানে আমার বন্ধু এবার বলছে যে yes we have a cat, হ্যাঁ আমাদের একটা বিড়াল আছে। মি মানে আমি বলছি, what does she do, মানে সে কি করে? My friend, আমার বন্ধু বলছে she is very cute, মানে সে ভারী সুন্দর। She purrs when we stroke her, মানে আমরা যখন তার গায়ে হাত বুলাই সে আরামে ঘড় ঘড় শব্দ করে। মি মানে আমি বলছি, what does she eat, মানে সে কি খায়? My friend মানে আমার বন্ধু বলছে she loves to eat fish, মানে সে মাছ খেতে ভালোবাসে। এরপরে মি মানে আমি বলছি, does your cat steal fish, মানে তোমাদের বিড়াল কি মাছ চুরি করে? My friend মানে আমার বন্ধু বলছে যে ইয়েস অলমোস্ট ডেলি, হ্যাঁ প্রায় রোজই। এরপরে মি মানে আমি বলছি, what else does she eat, সে আর কি খায়? My friend মানে আমার বন্ধু বলছে she loves to take milk also, মানে সে দুধ খেতেও ভালোবাসে। Me, does the cat kill mice, মানে বিড়ালটি কি ইঁদুর মারে? My friend, yes মানে হ্যাঁ, our house is mouse free due to the cat, মানে হ্যাঁ বিড়ালটির জন্যই আমাদের বাড়িতে ইঁদুর নেই।
এবার দেখব the habits of any wild animal, মানে যে কোনো একটা বন্য পশুর অভ্যাস। তাহলে প্রথমেই মি কি বলছি? Have you ever seen a wild animal, মানে আমি কি বললাম, তুমি কি কখনো বন্য পশু দেখেছো? My friend মানে আমার বন্ধু বলছে, ইয়েস মানে হ্যাঁ, I have seen many wild animals in the zoo, মানে আমি চিড়িয়াখানায় অনেক বন্য পশু দেখেছি। এরপরে মি মানে আমি বললাম, কি বলছি? মি টু মানে আমিও। My friend মানে আমার বন্ধু বলছে, I dislike all of them, মানে আমি ওগুলোর সব কটাকে অপছন্দ করি। They are very dangerous, মানে ওরা ভীষণ বিপজ্জনক। এরপরে মি মানে আমি বলছি, no not all of them, না তারা সবাই নয়। Have not you seen the deer, মানে তুমি হরিণ দেখোনি? এরপরে my friend মানে আমার বন্ধু বলছে, ইয়েস হ্যাঁ, the deer is an exception, মানে হরিণ একটা ব্যতিক্রম। এরপরে মি মানে আমি বলছি, they eat leaves and grass, মানে তারা পাতা আর ঘাস খায়। এরপরে my friend মানে আমার বন্ধু বলছে, they can run very fast, মানে তারা খুব দ্রুত দৌড়তে পারে। এরপরে মি মানে আমি বলছি, and they can hear very well, আর তারা খুব ভালো মতো শুনতে পায়। They can turn their ears in any direction without moving their heads, মানে মাথা না ঘুরিয়েও তারা তাদের কান যে কোনো দিকে ঘোরাতে পারে। এবার অ্যাক্টিভিটি 5-এ বলেছে যে fill in the blank spaces in the given chart, মানে কি যে ছকটা দেওয়া আছে সেটাতে ফাঁকা জায়গাগুলো পূরণ করো। You can use the help box, মানে কি তোমরা সাহায্যকারী বক্সটা ব্যবহার করতে পারো। One is done for you, মানে কি একটা তোমাদের জন্য করে দেওয়া আছে। তাহলে এখানে কি বোঝা গেল, এই যে এখানে ছকটা দেখতে পাচ্ছ, এই ছকের যে ফাঁকা ঘরগুলো আছে মানে ফাঁকা জায়গাগুলো আছে, সেই ফাঁকা জায়গাগুলো ঠিকঠাকভাবে পূরণ করতে হবে। যদি প্রয়োজন হয় নিচে হেল্প বক্স দেওয়া আছে, সেই জায়গাটারও আমরা সাহায্য নিতে পারি। এখানে প্রথমটা করে দেওয়া আছে স্ট্যাগ হাইন্ড, তারপরের ফাঁকা ঘরে বসবে টাইগ্রেস, তারপরের ফাঁকা ঘরে বসবে হর্স, তারপরের ফাঁকা ঘরে বসবে বিচ, তারপরের ফাঁকা ঘরে বসবে ফক্স। তাহলে এখানে উত্তরটা হলো স্ট্যাগ মানে হচ্ছে পুরুষ হরিণ, হাইন্ড মানে হচ্ছে স্ত্রী হরিণ, টাইগার মানে হচ্ছে বাঘ, আর টাইগ্রেস মানে হচ্ছে বাঘিনী, হর্স মানে হচ্ছে ঘোড়া, আর মেয়ার মানে হচ্ছে মাদি ঘোড়া, ডগ মানে হচ্ছে কুকুর, আর বিচ মানে হচ্ছে মাদি কুকুর, ফক্স মানে হচ্ছে খ্যাকশেয়াল, আর ভিক্সেন মানে হচ্ছে খ্যাকশেয়ালিনী।
তাহলে শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এই বইয়ের পড়াশোনা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।